সকালে চাঁইপাট থেকে বাড়ি ফেরার পথে খুব সুন্দর লাগছিল, তাই একটা ভিডিও করলাম। তোমাদের কেমন লাগছে জানিও। বাড়ি ফিরছি এই বনের পথটা দিয়ে, দূরে চাঁইপাট রোড, এই দিক দিয়ে বাড়ি যাব। খুব সুন্দর লাগলো রাস্তাটা, তাই দাঁড়িয়ে গেলাম। বর্ষাকালে বনে পুরো ভরে গেছে। তারপর দুপুরে আমাদের, এটা হচ্ছে আমাদের গ্রাম পঞ্চায়েত, আমাদের পঞ্চায়েত অফিস, সামনে বড় একটা পুকুর রয়েছে, আর শিব মন্দির আর গার্লস স্কুল রয়েছে। বিশেষ দরকারে গিয়েছিলাম অঞ্চলে, দারুণ লাগছিল, তাই তোমাদের কাছে একটু তুলে ধরলাম। ভীষণ বড় পুকুর, এটা হচ্ছে দশ নম্বর পলাশপাই অঞ্চল, দাসপুর টু পশ্চিম মেদিনীপুর। আমার পেছনে এই যে পুকুরটা, আমি সামনে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ সেই ভিডিও তোমরা। ভীষণ বড় পুকুর, অনেক মাছ চাষ করা হয় এখানে। আমাদের গ্রামের দিকে নিউলি ইনস্টলড এই লাইটগুলো তোমাদেরকে দেখাচ্ছি। চারিপাশে একদম খুব সুন্দরভাবে আলোয় ভরে গিয়েছে, দেখাচ্ছি নিউলি ইনস্টলড এই লাইটগুলো, স্তম্ভ লাইটগুলো খুবই সুন্দর দূর থেকে লাগছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।